হাই ভিউয়ার্স, আমি সুকন্যা। আমার সঙ্গে তোমরা দেখছো সুকন্যা লাইফস্টাইলের ব্লগ ভিডিও। ভিডিওতে আজকে আজকে যেটা তোমরা দেখতে চলেছো সেটা টোয়েন্টি ফিফথ ডিসেম্বর এনজয়মেন্ট নিয়ে।
মণ্ডপ বাজারের দিকে যেতে চাইলে।
তো সবাইকে happy Christmas. Welcome to Sukanya lifestyle. আজকে ব্লগটা হচ্ছে হচ্ছে একটু অন্যরকম, because কালকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, তো টুনাইট সেলিব্রেট হবে বারোটার পর। তো সেটাতে আমাদের ওপরে একটা ঘর আছে, স্টাডি রুম তোমাদের বলেছিলাম, তো সেই ঘরটাই আজকে ডেকোরেট করছি আর সেই ডেকোরেশনটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তোমরা দেখতে থাকো। টেবিলটাকে আমাকে এখন ওপরে নিয়ে যেতে হবে আমাকে একাই। আর দেখুন এখানে কুট্টুস কি হচ্ছে, একজন ট্রি নিয়ে, লাইট নিয়ে, আর আমার এখানে সান্তা ক্লসের সব জামা কাপড় রয়েছে।
এই কটটার মধ্যে বেঁধে নিচ্ছি।
সব কিছু লাগানোর পর রুমটা খানিকটা ঠিক এইরকম দেখতে লাগছে। এইখান দিয়ে আমি ডিজাইনটা করিয়েছি। আমি লাইটটা যখন কেকটা কাটবো তোমাদের লাইটটা বন্ধ করে দেখাচ্ছি পুরোটা কেমন লাগছে। সবাই ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। এই প্যাকেটে কেক আছে, এই প্যাকেটের একটা কেক মা এনেছে এখন, এটা মা বাবা মিলে দিয়েছে, নিচেরটা আর ওপরেরটা বাবা এনেছে। আরও সব জিনিসপত্র আছে, এগুলো নিয়ে সব ওপরে যায়। কি
আমার সাথে বললো দিদা ঘুমাচ্ছে, দাদু ঘুমাচ্ছে আর দিদা শুধু আসবে, আর আমাদেরকে রেডি হতে হবে।
কি বললো? আচ্ছা দাদুকে ডেকে আন, বল দাদু আসবে, কালকে তো ছুটি দাদুর, তাহলে ডেকে আনো যাও। যে দুটো কেক কেনা হয়েছে তার মধ্যে এইটা একটা কেক আর এই কেকটা, আর এখানে আছে মাফিন সব। তো আমি দুটো কেক দেখি কেমন। এটা এগলেস, মানে এটা গোপালকেও দেওয়া যাবে, এখানে দেখিয়েছে এগলেস। আর এটা বলতে পারবো না এগলেস কি না, না এটা এগ দেয় অনলি বলে লেখাই রয়েছে। তো যাই হোক চলো ওপেন করি। চলো চলো চলো, আমি টুপি পরে নিয়েছি।
কেটে ফেলেছি,
হুম, গো হাততালি দাও। এইবার কি করতে হবে? মোমবাতি।
জ্বালাতে হবে।
হ্যাঁ,
আগে জ্বালাতে হয়। We wish you Merry Christmas, we wish you Merry Christmas, we wish you Merry Christmas.
দেখো গানটা বলো, jingle bell, jingle bell গানটা করো দুজনে বলো জিঙ্গল বেল।
তোমার ফোনটা আনতে পারতে, তোমার মোবাইলটা নিয়ে আসো।
বুদান বলো, বলো জিঙ্গল বেল।
চলো সেলিব্রেট।
গুড্ডি বলো জিঙ্গল বেল, বলো গানটা বলো জোরে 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 জোরে।
Oh,
Jingle bell jingle bell jingle bell বলো।
Oh,
হ্যাঁ বলো জোরে, হ্যাঁ জোরে বলো, একটু ভালো করে বলো।
ড্যাশিং।
হ্যাঁ বল।
কেটে ফেললাম।
হ্যাঁ
এখন
দাঁড়াও বাবা আনু। আচ্ছা, এইখানে তো সব গান বাজনা চলে, ওপরে নাচ গান করেও সিঁড়িতে বাবা ছেলে মেয়ে সবাই মিলে নাচ গান হচ্ছে। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, because কালকে আমরা যাচ্ছি পার্ক স্ট্রিট, সেইখানেরও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই ব্লগটাতেই। তো কেউ স্কিপ করবে না, উইদাউট স্কিপ দেখো। আর ভিডিওটা ভালো লাগলে ডেফিনেটলি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটাতে নিউ হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর জুড়ে নাও সুকন্যা লাইফস্টাইলের সঙ্গে। Next day twenty fifth December চারটের সময় দুপুর আমরা বেরিয়ে গেছিলাম মেট্রো করে পার্ক স্ট্রিট। প্রচণ্ড ভিড় ছিল, তার মধ্যে বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে রাস্তা আটকে দিয়েছিল, পুলিশরা ঘুরিয়ে চার্জে নিয়ে যাচ্ছিলো। আলটিমেট চার্জে এসে দেখি চার্জ বন্ধ। তো বাইরেতে কিছু ছবি ভিডিও তুলি, দিয়ে আর একটা গিয়ে চার্চ ছিল, নামটা ঠিক আমার মতো মনে নেই, ছবি তুলেছি। তো ওইখানে চার্চে একটু ওপেন ছিল বলে ওগুলো সব দেখে ফেকে নিয়ে ওখান থেকে আমরা চলে আসি ডিনার করার উদ্দেশ্যে বারডোস রেস্টুরেন্টে, বার কাম রেস্টুরেন্ট। তো বারটা বন্ধ ছিল, রাত্রি দশটার পর ওপেন হবে। তাও আমরা গেছি, গেস্ট আরও অনেক গেস্ট ফেস্ট ছিল, সেই কারণে ওরা ডিজেটা ওপেন করেছিল। তো আমার ওখানে মেয়ে তো বিশাল এনজয় করে নেচেছে, আমি তার সঙ্গে একটু নেচেছি, ডিনার ফিনার করেছি। ডিনারের কোনো ভিডিও ওখানে তুলিনি সেরকম কিছু। তো ডিনার দুটো ফিশেরই আইটেম নিয়েছিলাম আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস ছিল না, টোয়েন্টি এইটসের পর ওপেন হবে হার্ড ড্রিঙ্কসের কোড, ওই জন্য নিয়ে আমরা সবাই ওখান থেকে টানা গাড়ি করে, কেন ওই ভিড়ে আর মেট্রোর দিকে যাইনি, গাড়ি করে বাড়ি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ।